নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ 11ই ডিসেম্বর বুধবার। আজ গোটা দেশ জুড়ে পালিত হতে চলেছে মোক্ষদা একাদশী। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথি মোক্ষদায়িনী, তাই এর নাম মোক্ষদা একাদশী। বলা হয় এই একাদশী তিথি ভক্তিভরে পালন করলে ভক্তের সর্বমনস্কামনা পূরণ হয়, সর্বপাপক্ষয় হয় এবং ভক্ত মোক্ষ লাভ করতে পারে। আজ যারা এই একাদশী তিথি পালন করছেন তারা একটি বার হলেও এই মোক্ষদা একাদশী তিথির ব্রতকথাটি ভক্তিভরে শ্রবণ করুন। কারণ ব্রত পালন করলে ব্রতকথা পাঠ বা শ্রবণ যদি আপনারা না করেন তাহলে ব্রত কখনোই পূর্ণতা পায় না। আর যারা কোনো কারণে ব্রত পালন করতে পারছেন না তারা আজ যাই করুন না কেন, যতই ব্যস্ত থাকুন না কেন, আজ একটি বার হলেও এই মোক্ষদা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করবেন এবং আজ সন্ধ্যায় লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। তাহলেই ব্রতের ফল আপনারা অনেকাংশেই লাভ করতে পারবেন। আসুন বন্ধুরা, আমরা এবার শ্রবণ করি মোক্ষদা একাদশীর ব্রত কথা। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে প্রণাম জানাই। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর, বিশ্বপালক এবং পুরুষোত্তম। আমার একটি সংশয় রয়েছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতার এই একাদশীতে পূজা করা হয়, তা আমায় কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ উত্তর করলেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞেস করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি আপনাকে বর্ণনা করছি, যা শোনা বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে আপনার। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত, সর্বপাপনাশিনী এবং ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা হলেন শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই মোক্ষদা একাদশীর উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদিসহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়।
যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছেন, এই ব্রত পালনে পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকেও যদি দান করেন, তাহলেও তারা মুক্তি লাভযোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিলেন বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত দুঃখিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে তিনি বললেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যতনায় পিতাকে কষ্ট পেতে দেখেছি। আমার হৃদয় তাতে বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে আর সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতার পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় আপনি জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞেস করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ার জন্য এই রকম অধোগতি তিনি লাভ করেছেন। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে।
মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মুক্তির পর তিনি মুক্তি লাভ করেন। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ের বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। বন্ধুরা, আপনারা শ্রবণ করলেন মোক্ষদা একাদশীর ব্রতকথা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।